বিসমিল্লাহির রহমানির রহিম। টাউট, বাটপার,চোর। দেখেন, একজন মানুষ, তিনি কিন্তু ওনার পকেটে কয় টাকা আছে সেটা কিন্তু দেখার বিষয় না, কিংবা তিনি কি কাজ করেন সেটাও দেখার বিষয় না। দেখার বিষয় হচ্ছে কি তিনি সৎ নাকি সৎ এবং সৎ জন্য ওনার কাছে কোনো মানুষ কষ্ট পেল কিনা সেটা তো দেখার বিষয়। আমাদের সমাজে কিন্তু একবার যদি আপনার কারণে নামের শেষে যদি টাউট লাগে, চোর হিসাবে আপনি সমাজে পরিচিত পান, জুয়ারি হিসাবে যদি আপনি কারোর নিকট প্রমাণিত হয়ে থাকেন, তাহলে কিন্তু সেই নামটা কিন্তু আপনার মোছা যাবে না। আপনি মক্কায় গিয়ে শতবার হজ করে আসেন, নামের শেষে যদি একবার টাউট লাগে যায় না, একবার যদি বাটপার, একবার চোর লেগে যায়, তাহলে এটা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন না। কয় যারা খানদানি বংশের মানুষ, যারা খানদানি মানুষ, খালি নাম খানদানি বংশের লোক হলে হবে না, চেহারা সুরত সুন্দর হলে হবে না, আপনার কর্মকাণ্ড থাকবে সুন্দর। আপনি যদি মানুষের কাছে টাউটারি করেন, বাটপারি করেন, সাময়িকভাবে আপনি কিছুটা লাভবান হতে, কিন্তু দীর্ঘ সময় লাভবান নয়। দীর্ঘ সময় কিন্তু এক সময় আপনি ধ্বংসের দিকে ধাবিত হবেন। কাজে এই সমস্ত চিন্তা চেতনা, এই সমস্ত যারা টাউটারি বাটপারি করেন, এরা টাউটারি বাটপারি ছেড়ে ইসলামের পথে আসবেন, সত্যের পথে আসবেন, মানুষ আপনাকে সম্মানের চোখে দেখবে। ধন্যবাদ সবাইকে, খুদা হাফেজ।